আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও ভালো আছি। আমি ইয়াসমিন আক্তার, RAIKA'S MUM চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম।
আমি আপনাদের সাথে একটা কথা শেয়ার করতে চাচ্ছি, আর সেটা হচ্ছে আমি কিন্তু এখনও ইউটিউব চ্যানেলে রেগুলার হতে পারি নাই। সেটা আমার একটা দুর্বলতা। আর দুর্বলতার কারণটা হচ্ছে,
যেহেতু আমি ছোটোখাটো একটা জব করি, দেখা যাচ্ছে যে জবটা ঠিক রাখতে হচ্ছে, ছেলে মেয়েদেরকে স্কুলে দিতে হচ্ছে, বাবুও ছোট,
তো এই আর কি ব্যস্ততার মধ্যে সময় পার করছি।
যাই হোক, আলহামদুলিল্লাহ মোটামুটি ভালোই আছি।
এখানে আমি নুডলস রান্না করছি।
আর যেহেতু আমি মটরশুঁটি দিয়েছি, এই জন্য আমি কাঁচামরিচগুলো একটু বড় করে ফালি করে নিয়েছি।
ভাজা পেঁয়াজগুলো সরিয়ে দিয়ে দিচ্ছি দুটো ডিম। মটরশুঁটি আর কাঁচামরিচের কালারটা যেহেতু একই রকম দেখতে, সেজন্য তাদের খাওয়ার সুবিধার্থে আমি কাঁচামরিচটাকে একটু বড় করে ফালি করে নিয়েছি, এতে বাচ্চাদের খেতে সুবিধা হবে। আজকে আমরা ঠিক করেছি সবাই মিলে বাহিরে দুপুরের খাবার খাবো। আর যেহেতু বাহিরে খাবার খাওয়া হবে, রান্না বাড়ার তেমন একটা ঝামেলা নেই। আর এই সময়টাতে অবসর আছি, তো সময়টাকে একটু কাজে লাগাচ্ছি। ফ্রি আছি যখন, কাপড় চোপড়গুলো একটু গুছিয়ে নিচ্ছি।
আর কাপড় চোপড় না গুছালে তো অবশ্যই রান্না করতাম। আগে যেরকম একসাথে অনেকগুলো কাজ গুছিয়ে করতে পারতাম, এখন আর সেটা হয়ে ওঠে না। কারণটা হচ্ছে বাবু এখন মাশাআল্লাহ হামাগুড়ি দিতে শিখেছে এবং যে কোনো জিনিস সে ভর করে উঠে দাঁড়াতে পারে। তো স্বাভাবিকভাবেই ওর দিকে একটু বেশি নজর রাখতে হচ্ছে। আর বাচ্চারা কিন্তু এই বয়সটাতে বেশি আঘাতপ্রাপ্ত হয়, বিশেষ করে মাথায়। আর সেই জন্য সব কাজ সময় মতো করা হয়ে ওঠে না, একটু অগোছালো হয়ে গেছি। তবে বাবু আরেকটু বড় হয়ে গেলে সব কিছু আবার ঠিকঠাক হয়ে যাবে ইনশাআল্লাহ।
এখন আমার কাপড়গুলো ভাঁজ করা শেষ, এখন আমি ওগুলো জায়গা মতো রেখে দিচ্ছি।
বাহিরে যাওয়ার কারণটা আপনাদেরকে এখন বলি। হচ্ছে যে আমার ছেলেটা 2 দিন ধরে অসুস্থ, আর 2 দিন ধরে কিছুই খাচ্ছিল না। সকালে টেবিলে খাবার দিয়েছি, খাবার দিয়ে ওকে একটু ধমক দিয়ে বসিয়ে বললাম যে খাও, খাবা না কেন বলে আমি চলে গেছি। তো সে কান্না করছিল। ওর কান্না দেখে আমার বড় মেয়ে বলছিল যে খেয়ে ফেলো, না হলে তো আম্মু বকা দিবে। তো তখনই সে বলল যে আপু আমার তো ক্ষুধা লাগে, কিন্তু আমি খেতে পারি না, আমার গলায় ব্যথা করে। মেয়ের কাছ থেকে কথাটা শুনে আমি সাথে সাথে ওকে হাঁ করিয়ে দেখলাম যে ওর গলার ভেতরটা অনেকটাই ফুলে গিয়েছে। জিহ্বার গোড়া থেকে মানে ভেতরটা একদম ছত্রাকের মতো সাদা হয়ে গিয়েছিল। আবার অনেকটা ছাবুদানা যেরকম ছিটিয়ে রাখলে যেরকম হয় ওরকম, কোনোটা লালচে কোনোটা সাদা এরকম হয়ে গিয়েছিল। মানে খুবই বাজে অবস্থা আর কি। আমি অনেকক্ষণ ওর চোখের দিকে তাকিয়ে থাকলাম আর চিন্তা করলাম ওর ধৈর্য শক্তি দেখে যে কিভাবে সম্ভব। পরে ছেলেকে কাছে নিয়ে একটু আদর করলাম, জানতে চাইলাম তুমি কি খাবা। তখন সে বলল বাহিরে খাবে। ছেলে মেয়ে দুজনেরই যেহেতু কাচ্চি পছন্দ, সেজন্য সরাসরি চলে আসলাম কাচ্চি এক্সপ্রেসে। আর তখন এটি নতুন উদ্বোধন হওয়ায় প্রচণ্ড ভিড় ছিল। সিট খালি না পাওয়ার কারণে আমাদেরকে অনেকক্ষণ পর্যন্ত ওয়েট করতে হয়েছিল। তবে সুন্দর একটা এনভায়রনমেন্ট ছিল। মিনিট পাঁচেক পরে টেবিল খালি হলে পরিষ্কার করে আমাদেরকে বসতে দেওয়া হলো। তো মেনুতে 5 জন 3 জন এরকম একটা প্যাকেজ সিস্টেম ছিল। তো আমরা তিনজনের একটা প্যাকেজ নিয়েছিলাম, আর সাথে বুরহানি। আর কাচ্চি এক্সপ্রেসের পক্ষ থেকে একটা স্পেশাল জুস দেওয়া হয়েছিল। আমাদেরকে বলা হয়েছিল যে খেলে বিল দেবেন, আর না হলে ফেরত যাবে, কোনো সমস্যা নেই, এটা আমাদের পক্ষ থেকে দেয়া। আমাদের তিনজনকে তিনটা দেওয়া হলে আমি প্রথমে একটা ট্রাই করলাম, দেখলাম যে না আসলে খুবই ভালো।
তো খাবার দেওয়া হয়ে গেলে আমরা আর বেশিক্ষণ ওয়েট করি নাই, যেহেতু আমাদের এমনিতেই একটু লেট হয়ে গিয়েছিল, তাছাড়া আমার ছেলে অসুস্থ। তো যাই হোক, আমরা খাচ্ছিলাম। আমার ছেলে তো বলছিল, আম্মু অনেক মজা হয়েছে। মজা হয়েছে বলার পর আমি সাথে সাথেই একটা পার্সেল অর্ডার করে ফেলি। বাবা মেয়ে আলাদা বসেছেন আর আমি আর আমার ছেলে এক প্লেটে খাচ্ছিলাম। আমি আবার ওকে জিজ্ঞেস করলাম, তোমার গলায় কি এখনও ব্যথা করে? আমার ছেলে আমার দিকে তাকিয়ে হাসছিল, বলল, না, এখন অনেকটাই কম। আর আজকের কাচ্চিটা অনেক মজা হয়েছে। ছেলের হাসি মাখা মুখ দেখে আমি আগেই গেস করছিলাম সে খুব তৃপ্তি সহকারে খেয়েছে। আর ছেলের খুশি দেখে আমিও খুশি। আসলে ছেলে মেয়ের খুশি তো মায়ের খুশি, তাই না? ভিডিওটা কিন্তু আমি খুব একটা ভালো করে করতে পারিনি, কারণ দেখা গিয়েছে যে বাবুকে ওর আব্বু নিয়ে ওয়েট করছিল, কারণ আমাদের খাওয়া শেষ হলে উনি আবার খাবেন। তাছাড়া প্রচুর লোকের ভিড় ছিল। ছোট বাচ্চার সাথে নিয়ে রেস্টুরেন্টে খেতে গেলে একটু ঝামেলা হয়, একদিকে তাদেরকে সামলানো আর একদিকে খাওয়া, আসলে দুটো জিনিস একসাথে হয়ে ওঠে না। তারপরও যতটুকু সম্ভব আমি চেষ্টা করেছি আপনাদেরকে দেখানোর জন্য। তো যাই হোক, আলহামদুলিল্লাহ আমরা খাওয়া দাওয়া শেষ করে বেরিয়ে পড়েছি। আর এখান থেকে বের হলেই চোখে পড়বে যথারীতি দরগার সব আসবাবপত্র, কাঠের, বেতের, প্লাস্টিক প্লাস অন্যান্য জিনিসপত্র, বাচ্চাদের খেলনা, তারপর মিষ্টান্ন, অনেক কিছু, সিলেটের চা পাতা, তারপর জায়নামাজ, তসবি, বাহারি জিনিসপত্র এখানে পাওয়া যায়। দূর দূরান্ত থেকে যারা আসেন তারা তো অবশ্যই কেনাকাটা করে নিয়ে যান যাবার সময়। যেহেতু আমরা কাছে আছি, আমরা আর কেনাকাটা করিনি, সরাসরি বাসায় চলে এসেছিলাম। তো বাসায় চলে এসেছি, আমাদের দুজন গেস্ট আসার কথা, আর মাগরিবেরও টাইম হয়ে গিয়েছে। তো আমার ছেলেকে বললাম, তুমি একটু খেয়াল রাখো যে ওনারা আসেন কি না।
তো আমার ছেলে বলল, আম্মু দেখেন আকাশটা কি সুন্দর, তাই না? তো দেখলাম যে আসলেই তো খুবই চমৎকার লাগছে। তো আমিও আর মিস করতে চাইনি, আমি
একটু ভিডিওটা করেই ফেললাম।
সারাদিনের কর্মতৎপরতা শেষে পাখিরা নেড়ে ফিরছে, তো মুসল্লিরা নামাজে যাচ্ছে, আমরাও নামাজের প্রস্তুতি নিব। আর সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন।
আর ভিডিওটি ভালো লাগলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। আসসালামু আলাইকুম।